মুমিন জিনের সর্দার হযরত মাওলানা আব্দুর রহমান বাসির সাহেব হুজুর, আপনাকে স্মরণ করতেছি। আপনি যেখানেই থাকেন ইনশাআল্লাহ আল্লাহর হুকুমে আল্লাহর ইচ্ছা অতি দ্রুত এসে হাজির হন। ইয়া আল্লাহ তৌফিক দান করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাকা আল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যুল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া আল্লাহ রহমানুর রহিম তৌফিক দান করুন। বিসমিল্লাহ আল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি, কে আছেন?
আব্দুর রহমান বাসির সাহেব আসছি।
জি উস্তাদ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। সে বলছে একটা নাম ঠিকানা দিব। এই ভাই মানে হাফেজ মাওলানা সাইফুল ইসলাম, একজন মুমিন জিন নিবে, বর্তমানে একজন একটা মসজিদে দায়িত্বরত ইমাম এবং খতিব, বুঝতে পারছেন?
জি।
তো পাশাপাশি তদবির লাইনে কাজ করবে। তো ওনারা একটা ভালো দেখে মুমিন জিন দিবেন। ওনার যে মসজিদে ইমামতি করে, এই মসজিদে যদি কোনো ভালো জিন দেখে তো ওনারে দিয়ে দিবেন।
জি হুজুর।
ওনার নাম হাফিজ মাওলানা সাইফুল ইসলাম, বাবা মৃত মাওলানা তাজুল ইসলাম। ঠিকানা জেলা জেলা সুনামগঞ্জ, সুনামগঞ্জ জেলা, থানা শান্তিগঞ্জ, সিলেট সুনামগঞ্জ, থানা শান্তিগঞ্জ। বর্তমান ঠিকানা মকসুদপুর দক্ষিণপাড়া জামে মসজিদের ইমাম ও খতিব।
একজন মুমিন জিন দিব।
জি জি, একজন দিবেন, ভালো দেখে দিবেন, যেন ডাকলে আইসে হাজির হয় এমন লোক দেখে দিবেন।
জি।
ওনার মসজিদ থেকেও দিতে পারেন, আমার কাছ থেকেও দিতে পারেন, যেখান থেকে দিলে ভালো হয়। ওনার নামে বাধ্য করে দেন মাওলানা সাইফুল ইসলাম ভাই। রোগীর শরীরে যেন ডাকলে আসে, চোখের সামনে যাতে আসে, আট থেকে দশ বছরের বাচ্চা এবং আল্লাহ তাআলার নিয়ামত প্রাপ্ত ব্যক্তি যারা আছে তাদের এখানে যাতে ডাকলে আসে।
জি, দেওয়া হয়েছে।
দিছেন?
আক্তারুজ্জামান সাহেব ওনার নাম, মুমিন জিন।
আক্তারুজ্জামান
হ্যাঁ, আক্তারুজ্জামান।
মুমিন জিন।
জি,
ডাকার নিয়ম আছে কোনো?
আপনি নিয়ম দিয়ে দিয়েন।
তিনবার তাওবা করতে হবে, দরুদ পড়তে হবে তিনবার।
সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, এরপরে যে কোনো ইসমে আজম তিনবার অথবা সাতবার পড়া আল্লাহর হুকুমে আল্লাহর ইচ্ছায় মুমিন জিন মুমিন জিন যিনি আছেন আপনি এসে হাজির হন। মুমিন জিন আখতারুজ্জামান সাহেব আপনাকে ডাকতেছি, আল্লাহর হুকুমে আল্লাহর ইচ্ছায় এসে হাজির হন। এভাবে ডাক দিলে ইনশাল্লাহ এসে হাজির হবে। ঠিক আছে?
জি।
আচ্ছা, এখন একটা হাজিরা দেখবেন, ওনাদের জিনের সমস্যা, জিন জাদুর সমস্যা দুইজনের দেখবেন। ওনার নাম আব্দুল হান্নান, বাবা আব্দুর রহমান, মা সালেহা বেগম। ঠিকানা বর্তমানে দেশের বাইরে থেকে, দেশের ঠিকানা জেলা কুমিল্লা, থানা সদর দক্ষিণ। তো ওনারা দেখবেন। আর ওনার স্ত্রী হাজেরা বেগম, মা রজবের নেশা, রজবের নেশা, দুইজনকে দেখবেন, একই ঠিকানা কুমিল্লা, থানা সদর দক্ষিণ। আর ওনার হাজবেন্ড যে আব্দুল হান্নান, দেশের বাইরে থেকে, ঠিকানা কুমিল্লা, থানা সদর দক্ষিণ। আব্দুল হান্নান এবং আব্দুল হান্নানের ওয়াইফ হাজেরা বেগম, দুইজনকে দেখেন। হাজেরার শরীরে জিন আইসা হাজির হয়, কথাবার্তা বলে।
ওনাদের উপর চালানকৃত জিন আছে হুজুর, জিন লাগাই দেওয়া হয়েছে।
কার উপর, হাজেরার উপর না আব্দুল হান্নান?
দুইজনের উপরেই আছে হুজুর।
দুইজনের উপরই।
জি হুজুর, দুইজনের উপরেই আছে।
জি ওস্তাদ বলেন, আব্দুল হান্নান এবং হাজিরা হাজেরা বেগম ওনার স্ত্রী।
জি, ওনাদের উপর একশো তেরো জন জিন আছে, চালানকৃত জিন।
জি, কিভাবে চালানটা করা হয়েছে?
এগুলা তাবিজের মাধ্যমে চালান করা হয়েছে, নকশার মাধ্যমে চালান করা হয়েছে।
তাবিজের মাধ্যমে, নকশার মাধ্যমে।
পুতুল আছে দুইটা, পুতুল দুইটা, নকশা আছে ছয়টা।
ছয়টা নকশা,
হ্যাঁ, তাবিজ আছে তিনটা।
তিনটা তাবিজ।
হ্যাঁ, এগুলোর মাধ্যমে চালান করা হয়েছে।
কতদিন হয়েছে চালানটা দিছে?
এটা চালানটা অনেক দিন যাব, এটা বারবার চালান দিতেছে। চিকিৎসা নিছিল ওর আগে, বুঝতে পারছেন?
এর আগেও চিকিৎসা নিছে।
নিছিল, আবার চালানটা আছে।
আর ওনার ওয়াইফের শরীরে হাজির হয় এটা হাসানি
এটা দূর থেকে করে, একবারে যে সরাসরি হাজির হয় এরকম না,
যে বলছে ওনার ওয়াইফের শরীরে এসে হাজির হয়, কথাবার্তা বলে।
এটা দূর থেকে করে হুজুর, জাদুর মাধ্যমে করে না এরকম।
জি, তাহলে মোট একশো তেরো জন নাকি?
হ্যাঁ, একশো তেরো জন চালান আছে।
কি কি সমস্যা হচ্ছে?
সমস্যা হচ্ছে হুজুর মেজাজ খিটখিটে থাকে, বুঝতে পারছেন?
জি
মেজাজ খিটখিটে থাকে, কোনো কিছু ভালো লাগে না, শরীরে জ্বালা যন্ত্রণা থাকে, খাওয়া দাওয়া করতে পারে না, ব্যথা থাকে শরীরে, অস্থিরতা থাকে, সবসময় চিন্তার মধ্যে থাকে, আইব নাকি নাই।
জি, চিনতে পেরেছেন থাকে। সমস্যা কি বেশি হচ্ছে?
জি হুজুর, বেশি হচ্ছে, আরো বেশি হবে। এটা চালানটা বারবার আসে।
আরো হবে।
তো চালানটা কে বা কারা করে?
এটা সূত্রাম করে চালান দিছে।
পুরুষ লোক না মহিলা?
একজন পুরুষ একজন মহিলা,
আত্মীয়ের ভিতরে না এমনি পাড়া প্রতিবেশী কেউ?
পাড়া প্রতিবেশী।
হুম, আচ্ছা ঠিক আছে। এখন একটা চোখ খোলার কাজ করেন, এটা চালান দিবেন। হ্যাঁ, মোয়াক্কেল চালান দিতে হবে।
জি,
মোয়াক্কেলের সর্দার আছে না, বলবেন যারা মোয়াক্কেল চালান করতে পারে, চোখ খোলার কাজ করতে পারে, এরকম মোয়াক্কেল চালান দেওয়ার জন্য। ভাইটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং আমলও করে, তো ওনারা ভালো দেখে মোয়াক্কেল চালান করে দিবেন। ওনার নাম রুবেল আমিন, বাবা মৃত দিন মোহাম্মদ, মা রহিমা, ঠিকানা নয়াবাড়ি, কাশপুর, সোনারগাঁও, নারায়ণগঞ্জ। রুবেল আমিন। দেখেন তো।
চোখ খোলার কাজ করার জন্য দিতে হবে।
জি জি, চোখে ওষুধ লাগাই দিবে, চোখে পর্দা সরাবে, এই কাজগুলা করবে। যারা পারবে এমন দেখে দেন।
হ্যাঁ, মুয়াক্কিলাতের সর্দার আসছে, ও দিতেছে।
জি, চোখে ওষুধ লাগায় যেন, আর চোখের পর্দাটা যেন অপারেশন করে সরায়।
দিতেছে।
জি,
জি দিয়েছে।
দিচ্ছে।
হ্যাঁ দিয়েছে,
আচ্ছা, কয়জন দেওয়া হয়েছে?
তিরিশ জনের মতো দিছে।
তিরিশ জন।
হ্যাঁ
দূর তো যেন কাজ করে, চোখেই যেন থাকে। হ্যাঁ, একুশ দিন সময় দিচ্ছি, একুশ দিনের ভিতরে যেন ইনশাল্লাহ কাজটা হয়। বুঝতে পারছেন?
ঠিক আছে। জি,
আচ্ছা বুঝতে চলে যান তাহলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।